Welcome. আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে তোমাদের সাথে এই ক্লাসটা, এই ভিডিওটা করছি আর কি। সেটা হচ্ছে তোমাদের food supply related খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে, যেটা তোমাদেরকে না দিলেই নয়। ফুড সাপ্লাইয়ের যে পরীক্ষাটা তোমরা দিয়েছিলে, সেই পরীক্ষাটার পরিপ্রেক্ষিতে আজকে ফার্স্ট হিয়ারিং ছিল এবং যারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করেছিলেন তাদের তরফ থেকে যেটুকু আপডেট পাওয়া গেছে সেটুকুই আমি তোমাদের দেব। তো ফুড সাপ্লাইয়ের যে এসআর পরীক্ষাটা হয়েছিল কিছুদিন আগে এবং যাতে একটা ভয়াবহ দুর্নীতির রেসপেক্টে সোচ্চার হচ্ছিল ছাত্রছাত্রীরা, সেই পরিপ্রেক্ষিতে একটা কেস ফাইল হয় কলকাতা হাইকোর্টে এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে কিন্তু রাজশেখর মান্থা, আমাদের যে বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি কিন্তু কেসটার আজকে হিয়ারিং করেছেন ফার্স্ট। এবং সেই পরিপ্রেক্ষিতে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, যেটা সেটা হচ্ছে হতে পারে যে তোমাদের প্রত্যেকের যারা যারা রয়েছে, যারা যারা সেই পরীক্ষাটাতে দিয়েছিলে, প্রত্যেকের পরিপ্রেক্ষিতে একটা ফার্স্ট সুখবর একটাই যে তোমাদের পরীক্ষাটা স্টে অর্ডার পড়ে গেছে। ঠিক আছে, আপাতত স্টে অর্ডার পড়ে গেছে এবং সেই পরীক্ষাটার পরিপ্রেক্ষিতে একটা ইনভেস্টিগেশন অথরিটিকে, যেমন হচ্ছে আমাদের সিআইডিকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ইনভেস্টিগেশন অথরিটি সিআইডিকে পুট করা হয়েছে যে সমস্ত ইভিডেন্স সহ তথ্যগুলোকে জাস্টিফাইড করার জন্য, কেমন করে দুর্নীতি হলো, কেন দুর্নীতি হলো, বা সমস্ত কিছু তদন্ত করার জন্যই কিন্তু সিআইডিকে 20 তারিখের মধ্যে, মে মাসের 20 তারিখের মধ্যে সমস্ত রকমের রিপোর্ট জমা দেওয়ার কথা বলেন আমাদের বিচারপতি রাজশেখর মান্থা। এবং এই পরিপ্রেক্ষিতে আরও বলা যেতে পারে যে পিএসসি পরীক্ষা নেওয়ার কিছুদিনের মধ্যেই আবার উত্তরপত্র প্রকাশ করেছিল, আবার কিছুদিনের মধ্যে হয়তো রিভাইজড অ্যান্সার কিও প্রকাশ করত। তো পিএসসির কে বারবার ছাত্ররা যে আন্দোলনের মাধ্যমে এটা বুঝিয়েছে যে করাপশনস হয়েছে, তবুও তাদের কোনো রকম কোনো সদিচ্ছা বা স্টেপ নিতে দেখা যায়নি। তারা বলেছে তদন্ত হবে, তদন্তের কোনো নাম ও গন্ধ পাওয়া যায়নি এবং সেই পরিপ্রেক্ষিতেই ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে কেসটা ফাইল করে। এবং এই পরিপ্রেক্ষিতে এটা তোমাদেরকে বলা যেতে পারে যে এই পরীক্ষাটার পর্যাপ্ত সুরাহা হবে। তোমরা দেখেছো যে ইতিমধ্যে 2016 সালের যে সমস্ত করাপ্টেড ক্যান্ডিডেট ছিল তাদের কি সন্দিহীন অবস্থা, তাদের সম্পূর্ণ বেতনকে ঘুরিয়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে with 12% rate of interest, যেটা একবারে হিউজ একটা অ্যামাউন্ট বলা যেতে পারে। তো যারা যারা যে সমস্ত পরীক্ষার্থী বা যে সমস্ত দুর্নীতিপরায়ণ লোক food supply পরীক্ষাটাকে দুর্নীতির মাধ্যমে সম্পূর্ণরূপে ইন্ট্রোভার্ট করে বলা যেতে পারে তোমরা চাকরিটা পেতে চেয়েছিলে, তাহলে সেই চাকরিটার ওপর বলা যেতে পারে আজকে একটা সিল মেরে দিলেন রাজশেখর মান্থা।
তো যে সমস্ত ছাত্রছাত্রীরা গলা ফাটিয়েছিলেন পিএসসি অফিসের সামনে গিয়ে, যে সমস্ত ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়েছিলেন, পরীক্ষা দিয়েছিল অনেকে, কিন্তু এই যে আজকে রায়, আজকে যতটুকু যেটুকু গেছে হাইকোর্টে, সেটা কয়েকশো জনের ক্ষমতা। যদি তোমরা সবাই একত্রিত হতে, হয়তো আরও কিছু পিএসসি ভাবতে বাধ্য হতো, যেটা হয়নি। তো যাই হোক, কলকাতা হাইকোর্টের বিচারপতি মহোদয় আমাদের এই অর্ডার দিয়েছেন যে সব কিছু আপাতত স্টে এবং সম্পূর্ণরূপে foodsupply এক্সামটা একটা ইনভেস্টিং অথরিটিকে প্রোভাইড করা হয়েছে, তারা যাতে সম্পূর্ণরূপে দেখে তার প্রপার জাস্টিফিকেশনস করে, ঠিক আছে। তো তার রিপোর্ট 20 মের মধ্যে, 20তে মে মাসের 20 তারিখের মধ্যে দিতে বলা হয়েছে। এখন এইটুকুই লাস্ট আপডেট, এবং পরবর্তীতে যদি কোনো রকম কোনো আপডেট থাকে তোমাদেরকে অবশ্যই জানাবো। ফলে যারা যারা নিভৃতে বসে এই কথাটা ভেবেছিলে যে করাপশনস করেছি আমার চাকরি হবে, 2018-তেও হয়েছে, 2022-এ কিন্তু, 2024-এ কিন্তু আর সেটা হবে না। তার কারণ 2024-এ যে চাকরি পরীক্ষার নগ্ন রূপ যে প্রকাশ পেয়েছিল, তার থেকে এটা বলা যেতে পারে যে অবশ্যই কলকাতা হাইকোর্টের বিচারপতি রয়েছেন, কলকাতা হাইকোর্ট রয়েছে, তার রেসপেক্টে সুরাহা অবশ্যই আসবে। তো এই ছিল আজকের আপডেট এবং তোমাদেরকে এটা জানালাম। তোমরা কারণ অনেকজন ক্যান্ডিডেট তোমরা হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে মেসেজ করো যে স্যার তাহলে foodsupply রেসপেক্টে আর কোনো আপডেট নেই, তো তাদের জন্যই এই ভিডিওটা। এবং আশা করছি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে আমি কি যেটুকু তথ্য খুব স্বল্প পরিমাণ তথ্য জানি সেটা তোমাদের সামনে উপস্থাপন করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।